বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মটরশুঁটির কচুরি, আর তার সাথে থাকছে মাংসের ঝোল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে ধুয়ে রেখেছি খুব ভালো করে, আর ওর সাথে নিয়ে নিব মশলা। আমি নিয়ে নিয়েছি রসুন, রসুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আদা আর লঙ্কা দিয়ে দিব একসাথে, আর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ, খুব অল্প সামান্য পেঁয়াজ দিব। সব কিছু একসাথে খুব ভালো করে মশলাটা করে নিয়ে আসবো। আমি মশলাটা করে নিয়ে আসছি। পেঁয়াজ কুচি, আর এখানে আমি মশলা করে নিয়েছি, মশলাটা দিয়ে দিব। মশলা দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চা চামচ মতো জিরে গুঁড়ো, একটু কম দেবো। দিয়ে দেবো এক চা চামচ মতো লঙ্কা গুঁড়ো। আর এখানে আমি সর্ষের তেল নিয়েছি রান্নার জন্য, দিয়ে দেবো তেল। খুব ভালো করে মাংসটাকে এবার আমি মাখিয়ে নিব। আজকে মাংসটা আমি একবারে মেখে টেখে একসাথে বসাবো। মাংসটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, যেহেতু আমি মাংস আগে থেকে মেখে রেখেছি। আর তিনটে আমি তেজপাতা নিয়েছি, তেজপাতাটা দিয়ে দিব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিব। দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে নিব। মাংসটাকে খুব ভালো করে আমি নাড়া দিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা গামলা দিয়ে আমি মাংসটাকে ঢেকে দিব, ভালোভাবে একটু সিদ্ধ হবে। খুব ভালো করে নাড়া দিয়ে নিব। আর মাংসটা প্রায় কষা হয়ে এসেছে। এবার আমি জল দিয়ে দিব ওই মাংসের মধ্যে। এখানে জল নিয়েছি, কিছুটা জল দিয়ে দিব।
এখানে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মতো জোয়ান, দিয়ে দিব হাফ চা চামচ মতো চিনি, আর এখানে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সাদা তেল। সাদা তেল দু চা চামচ মতো দিয়ে দিলাম। খুব ভালো করে ময়াম দিয়ে নিব। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি ময়দাটাকে। এই যে দেখুন বেশ একটা দলা বেঁধে যাচ্ছে। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। একবারে জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখার চেষ্টা করবেন। একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি ছাড়িয়ে, আর এর মধ্যে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আমি একসাথে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দিয়ে দিব অল্প সামান্য জল পেস্টটা করার জন্য। পেস্টটা করে নিয়ে এসেছি। মটরশুঁটির পেস্টটা কতটা একবারে মুলাম করেছি, একবারে মিহি করতে হবে, একটু দানা দানা থাকলে হবে না, একবারে এই যে মিহি এরকম করতে হবে। আর কতটা সুন্দর কালার এসেছে দেখুন, একবারে সবুজ, দেখতেও ভালো লাগছে। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি উনানে, একটু গরম করে নিয়েছি। দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব অল্প সামান্য কালো জিরে, দিয়ে দিব অল্প একটু সামান্য হিং। আর এখানে আমি কড়াইশুঁটি মটরশুঁটিটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিব। ভালো করে ভালো করে নাড়াচাড়া করে নেব। মটরশুঁটির মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ চিনি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিব। পুরটা আমার হয়ে এসেছে, আর মটরশুঁটির যা জল ছিল শুকিয়েও গেছে। আমি এবার নামিয়ে দিব পুরটাকে।
কড়াইটা গরম করে নিয়েছি ভালো করে, দিয়ে দেবো সাদা তেল। আমি ময়দাটাকে আরেকটু ভালো করে মেখে নিব। একটু লম্বা মতন একটু করে নিয়ে লেচি কেটে নিব। এরকম সাইজের লেচি কেটে নিব সব। নিব লেচিটাকে আমি খুব ভালো করে গোল করে নিব, দিয়ে একটু এই বাটির মতো শেপ দিয়ে নিব। এই মটরশুঁটি একটু পুরটাকে এভাবে গোল করে নিব, দিয়ে বাটির মধ্যে ঢুকিয়ে দিব। মুখটাকে খুব ভালো করে মেরে নিব যাতে পুরটা না বেরিয়ে যায়। আবারও হাতের সাহায্যে গোল করে নিব। এবার তেল দিয়ে খুব ভালো মতো বেলে নিব। বেলা হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিব। কত সুন্দর ফুলেছে। এবার আমি খুব হালকা হালকা করে ভেজে নিব। এইভাবে সব কচুরিগুলো আমি ভেজে নিব। এইভাবে সব মটরশুঁটির কচুরিগুলো ভেজে নিব। এই যে দেখুন কত সুন্দর এই যে ফুলেছে একটা কচুরি। এইভাবে সব কচুরিগুলো আমি এক এক করে ভেজে নেব। মাংস আর মটরশুঁটির কচুরি করা হয়ে গেছে। যে দেখুন আমি ভেজেছি, কত সুন্দর টুকরো টুকরো ফুলেছে। আর এই যে ভিতরে দেখুন পুরটা কত সুন্দর হয়ে আছে, খুব সুন্দর একটা। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা বাড়িতে মাংস দিয়ে কচুরিটা খাবেন। একটু আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে খেতে। মাংস দিয়ে মটরশুঁটির কচুরি দারুণ লাগছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে।